ওমানে কর্মরত প্রবাসীসহ সকল নাগরিকদের জন্য গুরুতর সতর্কতা জারি করেছে রয়্যাল ওমান পুলিশ। জানানো হয়েছে, ভুয়া বা নকল ওয়েবসাইটে ক্লিক করার মাধ্যমে নিঃস্ব হয়ে যেতে পারেন যে কেউ। সাইবার অপরাধীরা এখন সরাসরি পোর্টাল বা জনপ্রিয় ই কমার্স সাইটের হুবহু নকল ওয়েবসাইট তৈরি করে সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলছে। পুলিশ জানিয়েছে, এই প্রতারক চক্রগুলো আকর্ষণীয় বিজ্ঞাপন বা অফার দিয়ে থাকে, যা গুগল সার্চের ফলাফলে শীর্ষে দেখা যায়, ফলে মানুষ সহজে বিশ্বাস করে ফেলে। এসব ভুয়া ওয়েবসাইটে প্রবেশ করার পর ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য এবং ব্যাংকের বিবরণ, বিশেষ করে ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি চাওয়া হয়। এই সংবেদনশীল তথ্য হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে অপরাধীরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত অর্থ হাতে নেয়। সম্প্রতি ওমানে সাইবার জালিয়াতির ঘটনা পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার পেছনে এ ধরনের প্রতারণাকে অন্যতম কারণ হিসেবে দায়ী করা হচ্ছে। কর্তৃপক্ষ প্রবাসী কর্মীদের অনলাইন লেনদেন এবং যে কোনো অপরিচিত লিঙ্কে ক্লিক করার ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে, কারণ একটি ভুল ক্লিকেই তাদের কষ্টার্জিত অর্থ খোয়া যেতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।